রোহিত শর্মা এমন এক প্লেয়ার, রোহিত শর্মা যদি দশ থেকে পনেরো ওভার টিকে যায় তাহলে স্কোর কোথায় গিয়ে দাঁড়াবে আপনি চিন্তাও করতে পারবেন না। Bangladesh কে যদি এই ম্যাচ জিততে হয় তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রোহিত শর্মাকে চার পাঁচ ওভারের ভিতর আউট করতে হবে, অন্তত রোহিত শর্মাকে। আর যদি ওপেনিং জুটি পনেরো ওভার সাস্টেন করে যায় সেই ক্ষেত্রে Bangladesh এর আসলে জয়ের আর কোনো সম্ভাবনাই থাকবে না। রোহিত শর্মা এবং শুভমান গিল তাদের ভিত তৈরি করে দেবে, তাদের রানের যে স্ট্রাকচার সেটা তৈরি করে দেবে শুভমান গিল এবং রোহিত শর্মা। আলোচনা করব Bangladesh বনাম ভারত ম্যাচের Bangladesh কি কি কাজ করলে হয়তোবা ভারতের সামনে একটা বড় স্কোর করতে পারবে, হয়তোবা ভারতকে কোনোভাবে পরাজিত করতে পারবে। তবে তার আগে বলে নিতে চাই, আপনি যদি সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে অপছন্দ করে থাকেন, যদি একটু মিথ্যা গুজব বানোয়াট একটু মিশালি ভিডিও আপনি পছন্দ করে থাকেন, হিংসাত্মক ভিডিও পছন্দ করে থাকেন, তাহলে দুঃখের সাথে জানাচ্ছি এই চ্যানেলটা আসলে আপনার জন্য না। আপনি স্কিপ করে যেতে পারেন, আমাকে ইগনোর করে চলে যেতে পারেন। অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন সাবস্ক্রাইবকে আনসাবস্ক্রাইব করে দেন। তারপরেও কমেন্ট বক্সে এসে বাজে মন্তব্য বাজে কথা লিখতে আসবেন না। সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome welcome to another new video. কথা বলছিলাম Bangladesh কি কি করলে টিম India কে হারাতে পারে। আমরা সবাই জানি টিম India Bangladesh এর চাইতে শক্তিশালী দল, Bangladesh এর চাইতে স্কিলফুল স্কিলফুল দল, সবকিছু ঠিক আছে। ভাই, মাঠের খেলায় যে ভালো খেলবে সে জিতবে। Bangladesh India র চাইতে ছোট দল, কিন্তু তাই বলে কি Bangladesh India কে কখনো হারায় নাই? হারিয়েছে। কিছু কিছু কাজ আছে Bangladesh যদি করতে পারে শুরুতেই, তাহলে টিম India কে হারাতে অবশ্যই পারে Bangladesh, হারানো সম্ভব, যেহেতু আগেও হারিয়েছে। সেই কাজগুলো কি একটু আলোচনা করি চলেন, হয়তো আমার সাথে আপনিও একমত হতে পারেন। সবার প্রথম হিটম্যান রোহিত শর্মাকে শুরুতে আউট করতে হবে। Bangladesh যদি আগে ব্যাট করে কিংবা পরে ব্যাট করে, যাই হোক, হিটম্যান রোহিত শর্মাকে সবার আগে আউট করতে হবে। হিটম্যান রোহিত শর্মা যদি আপনার দশ থেকে পনেরো ওভার সাস্টেইন করে যায়, সেই ক্ষেত্রে ভারতের রান অনেক অনেক হয়ে যাবে এবং পরবর্তীতে তাকে আর আউট করা ইম্পসিবল হয়ে যায়, সেঞ্চুরির আগে সে আউট হয় না। রোহিত শর্মা দশ থেকে পনেরো ওভার খেললে ধরে নেবেন সে সেঞ্চুরির কাছাকাছি চলে যাবে। পনেরো ওভারে একশো রান মিনিমাম করে ফেলবে ভারত মিনিমাম, যদি রোহিত শর্মা এবং শুভমান গিলকে আউট না করতে পারে Bangladesh, তাহলে একশো রান করতে পনেরো ওভার পর্যন্ত যেতে হবে না। দশ বারো থেকে দশ থেকে বারো ওভার কিংবা তেরো ওভারের ভিতরে ওরা একশো রান করে ফেলবে যদি উইকেট না ফেলতে পারে। এটা রোহিত শর্মা সবচাইতে বেশি ডেঞ্জারাস, শুভমান গিলের চাইতেও ডেঞ্জারাস। রোহিত শর্মা আপনার হয় শুরুতে আউট হয়ে যায়, না হয় সাস্টেন করলে সে হান্ড্রেড মেরে দেয়। এটা হচ্ছে সবচাইতে বড় প্রবলেম। মাঝামাঝি বলতে কিছু নেই রোহিত শর্মার, ডাইরেক্ট সেঞ্চুরিতে চলে যায়। তারপরে দেখেন শুভমান গিল এবং রোহিত শর্মার কথা তো বললাম, শুভমান গিল সম্প্রতি যেই ফর্ম আছে তার, তাকেও আপনার দশ ওভারের ভিতরে আউট করতে হবে। সুতরাং এক কথায় বলতে গেলে রোহিত শর্মা এবং শুভমান গিলের এই জুটি দুজনকেই দশ ওভারের ভিতরে পেভিলিয়নে পাঠাইতে হবে, না হয় দশ ওভারে রান চলে যাবে একশোর কাছাকাছি, হয়তো বারো তেরো ওভার লাগবে একশো করতে টিম India. তারপরে যে কাজটা করতে হবে, মিডল অর্ডারে আপনার যারা আছে, এই যে শ্রেয়াস আয়ার বিশেষ করে, সে T20 স্টাইলে খেলে, সে কিন্তু Oneday ম্যাচ খেলে T20 স্টাইলে, সুতরাং তাকে এই রানের ফুয়ারাটাকে তার থামাতে হবে। সে নেমে যেভাবে আপনার হিট করে মনে হচ্ছে যে T20 খেলতেছে, ওই রানটাকে স্টপ করাতে হবে। এক কথায় ওপেনারকে আপনার প্যাভিলিয়নে পাঠাতে হবে প্রথম পাঁচ দশ ওভারের ভিতরে, অবশ্যই দশ ওভারের বেশি গেলে রান উঠে যাবে। ভারত আগে ব্যাট করুক পরে ব্যাট করুক, এই জায়গাটা সবচাইতে গুরুত্বপূর্ণ। যতগুলো কাজ আছে সবচাইতে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রোহিত শর্মা এবং শুভমান গিলকে আউট করা শুরুতেই, না হলে রান হয়ে যাবে। সেকেন্ড, আপনার মিডল ওভারে যারা ব্যাট করবে, বিশেষ করে শ্রেয়াস আয়ার থাকবে, কোহলি তো শুরুতেই আসবে, ওয়ান ডাউন করবে, কিন্তু শ্রেয়াস আয়ার, কে এল রাহুল, হার্দিক পান্ডিয়া, আকসার প্যাটেল, ওরা যেন আপনার রানের যেই ফুয়ারা ওরা দেখাইছে ইংল্যান্ড সিরিজে, সেটা যেন না করতে পারে, তার জন্য লাইন লেন্থ বজায় রেখে Bangladesh এর বল করতে হবে। এবং লোয়ার অর্ডারে যারা আছে, হর্ষিত রানা ওই দিন কিন্তু ব্যাট করে দেখাইছে যে সে ব্যাট করতে পারে। লোয়ার অর্ডার যেন অনেক সময় লেজ দেখা যায় যে সাত উইকেট আট উইকেট চলে গেছে, কিন্তু লাস্টে দুই উইকেট তিন উইকেটে পঞ্চাশ রানের একটা পার্টনারশিপ হয়ে যায় বা পঞ্চাশ রানের মতো অ্যাড করে ফেলে, এই কাজটা করতে দেওয়া যাবে না। টিম India র কিন্তু আপনার লাস্ট সারি পর্যন্ত ব্যাটসম্যান দশ নম্বর পর্যন্ত ব্যাট চালাইতে পারে, সুতরাং ওই জিনিসটা খেয়াল করতে হবে, লাস্টের লেজটা যেন বেশি লম্বা না হয়। এই লাস্টের লেজের কারণে অনেক সময় ম্যাচ হেরে যায়, এই লেজটা যেন বেশি বড় না হয়। মোটামুটি এই কাজগুলো যদি আগে করতে পারে টিম India, যদি আগে ব্যাট করে এই কাজগুলো করলে টিম India কে দুশো আশির নিচে রাখা যাবে। কিন্তু এই কাজগুলো যদি না করা যায়, রোহিত শর্মা শুভমান গিল যদি দশ থেকে পনেরো ওভার খেলে ফেলে, ভাই তিনশো থেকে সাড়ে তিনশো রান করবে টিম India. তিনশো বিশ থেকে সাড়ে তিনশো, তিনশো বিশ কি তিনশো বিশ থেকে সাড়ে তিনশো রানের পর্যন্ত India যেতে পারে যদি শুরুতে Bangladesh উইকেট না ফেলতে পারে। আর Bangladesh যদি আগে ব্যাট করে ভাই তিনশো রানের নিচে, দুশো আশি থেকে তিনশো রানের নিচে করলে মনে করবেন যে এই ম্যাচ হাতছাড়া হয়ে গেছে অটোমেটিকলি। কোনোভাবেই সম্ভব না টিম India র সামনে দুশো আশি রানের নিচে আপনি ফাইট কি, আপনি বল করতে নাইমেন না সিরিয়াসলি। টিম India র যে ব্যাটিং লাইন আপ শুরু থেকে একবারে সাত আট পর্যন্ত একবারে একবারে মানে কি বলে অরিজিনাল ব্যাটসম্যান। নাসিম শাহ উইকেট পেয়েছে। এনিওয়ে, যেটা বলছিলাম, Bangladesh আগে ব্যাট করলে রান করতে হবে মিনিমাম দুশো আশি থেকে তিনশো মিনিমাম। যত বেশি করবেন আপনার জয়ের সুযোগ তত সৃষ্টি হবে, সম্ভাবনা তত সৃষ্টি হবে। আদারওয়াইজ আসলে আসলে টিম India র সাথে পেরে ওঠার কথা না। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। একটা নিউজ, খেলা শুরু হওয়ার আধা ঘন্টা আগে লাইভে থাকবো, ইচ্ছা করলে আপনিও জয়েন করতে পারেন আমার সাথে। আপনি আপনার মতামত, মন্তব্য সবকিছু জানাতে পারেন, আমার সাথে শেয়ার করতে পারেন। লাইভে অংশগ্রহণ করতে খেলার আধা ঘন্টা আগে রেডি থাকবেন ফেসবুক এবং ইউটিউবে।